শস্যভান্ডারখ্যাত চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার গুমাই বিলে এখন ধান চাষের মৌসুম। বোরো রোপণের জন্য ব্যস্ত আছেন কৃষক। চলছে জমি প্রস্তুতের কাজ। পাওয়ার টিলার দিয়ে মাঠে নামতেই চারপাশে ঝাঁক বেঁধে ঘিরে ধরেছে সাদা বক। মাটির ভেতর থেকে উঠে আসা পোকামাকড় খেয়ে ক্ষুধা নিবারণ করছে এই পাখি। বিল জুড়ে বকের উড়াউড়ির দৃশ্য কঠোর পরিশ্রমের মাঝেই কৃষকের মনে প্রশান্তি দেয়। রাঙ্গুনিয়ার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের আধুরপাড়া অংশে গুমাই বিলের অবস্থান। কথিত আছে, এই বিলে উৎপাদিত ফসল দেশের মানুষের 3 দিনের অন্ন যোগান দিতে পারবে। বর্ষায় সেখানে থই থই পানি থাকে, অন্য সময়ে চলে আবাদ। এখন বড় ধান চাষের মৌসুম। বিলে পানি সেচে মাটি প্রস্তুত করতে চলছে জোর প্রস্তুতি। এই সময় বিলে আসা হাজারো বক খাদ্য আহরণের জন্য তারা ঝাঁক বেঁধে উড়ে বেড়ায়। স্থানীয়রা বলছেন, গেল বছরের চেয়ে এবার বেশি বক উড়তে দেখা যাচ্ছে। শিকারীরা সুযোগ খুঁজলেও এলাকাবাসীর সচেতনতার কারণে শিকার করতে পারছে না। এতে বাধাহীন নিরাপদে উড়ছে বকের দল। চন্দ্রঘোনার পাঠানগাড়া গ্রামের কৃষক নুরুল ইসলাম বলেন, গোমাই বিলে একসময় ঝিল ছিল, তখন বিল জুড়ে ছিল মাছ আর মাছ, ওড়াউড়ি করত নানা প্রজাতির পাখি। এখন এগুলো শুধুই স্মৃতি। চন্দ্রঘোনার সুফিপাড়া গ্রামের মোহাম্মদ লোকমান বলেন, চাষবাদের জন্য বিলে পানি দেওয়ার পর সাদা বক পোকামাকড় খেতে ছুটে আসে। স্থানীয় ভাষায় এই বককে ধলা বঘা বলে। উপজেলা সহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা দিন মোহাম্মদ জানান, বাংলাদেশে 16-18 প্রজাতির বক রয়েছে। এসব পাখি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা সহ নানা ভূমিকা রাখছে। মাছ ছাড়াও জলজ পোকামাকড় খেয়ে ফসলের উপকার করে থাকে বক। এ পাখির খাদ্য ও নিরাপত্তার অভাব রয়েছে। পরিবেশ রক্ষার জন্য বক রক্ষা জরুরি। রাঙ্গুনিয়ার উপসহকারী কৃষি কর্মকর্তা উত্তম কুমার বলেন, বিলে পানি পড়ার সঙ্গে সঙ্গে সাদা বক দল বেঁধে আসতে শুরু করেছে। বকের উড়াউড়ি দেখতে বিলে পাখি প্রেমীরা ভিড় করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ইমরুল কায়েস জানান, চলতি বড় মৌসুমে জমি প্রস্তুতির সময় সাদা বক দলে দলে পোকামাকড় খাওয়ার জন্য বিলে বিচরণ করছে। এই পাখি চাষবাদের জন্য খুবই উপকারী, তাই সবাইকে সচেতন হয়ে বক রক্ষা করতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান বলেন, সাদা বক আমাদের এলাকায় অতিথি হয়ে আসে, এই পাখি শিকার করা যাবে না। বন্যপ্রাণী সংরক্ষণ আইনে অবৈধভাবে পাখি শিকার করলে সাজার বিধান রয়েছে। যারা আইন অমান্য করে পাখি শিকার করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।